হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা ইভিনিং স্ন্যাক্সের recipe শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি পুর ভরা পাউরুটির পকোড়া। এটা কিন্তু বানানো বেশ সহজ আর খেতে অসাধারণ। চলুন তাহলে আজকের recipe টা আমরা শুরু করি। আমাদের আজকের এই recipe করার জন্য এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি ছোট কাপের এক কাপ বেসন। বেসনের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, হাফ চা চামচ মতো দিয়ে দিলাম গোলমরিচ পাউডার, ওয়ান ফোর চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো একটু বেকিং সোডা। এখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জলটা দিলে কি হবে, ব্যাটারটা পাতলা হয়ে যাবে না। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এই পাউরুটির গায়ে এই ভালো করে কোটিং করা যাবে না, তাই জন্য একটা মিডিয়াম ব্যাটার আপনার আমাদেরকে তৈরি করতে হবে। তো এখন আমি চামচের সাহায্যে খুব ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হয়েছে। এখন একটা আরেকটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি বেশ কিছুটা সিদ্ধ করা আলু। এখানে আমার দুটো মিডিয়াম সাইজের আলু রয়েছে। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মতো একটু গোলমরিচ পাউডার, ওয়ান ফোর চা চামচ মতো একটু রেড চিলি পাউডার আর একটু কাঁচা লঙ্কা কুচানো। আর ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের ছোট ছোট করে কুচানো পেঁয়াজ আর অল্প কিছু ধনে পাতা। এখন সব উপকরণের সাথে এটাকে আমি মিক্স করে নেব। আর দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোর চা চামচ মতো একটু গরম মশলা পাউডার, আর হাতের কাছে যদি চাট মশলা থাকে তাহলে সেটাও আপনারা অ্যাড করতে পারেন। এখন সব উপকরণ খুব ভালো করে আলুটার মধ্যে মেখে নিয়েছি। দেখুন আমাদের এই পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস bread. এখন এই ব্রেডের সাইডের এই যে ব্রাউন অংশটা রয়েছে সেগুলোকে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এই বাদামি অংশগুলোকে কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এগুলোকে দিয়ে আপনারা ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটা পাউরুটি আমি এইভাবে রেডি করে নিচ্ছি। পাউরুটিগুলো আমাদের রেডি করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প করে একটু টমেটো সস ভালো করে লাগিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু সন্ধ্যাবেলা চা বা কফির সাথে snacks হিসাবে এটা বানিয়ে নিতে পারেন। আবার বাচ্চাদের স্কুলের স্কুল কলেজের টিফিনেও কিন্তু এটা খুব চটজলদি বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই ভালো হয় আর আমাদের ঘরে থাকে এমন কিছু উপকরণ দিয়ে এটা কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায়। তো এখন আমি এর মধ্যে এই যে আলুর পুরটা রেডি করে নিয়েছিলাম সেটা একটু বেশি করে দিয়ে দিলাম। চামচের সাহায্যে এটাকে সমান করে ভালো করে দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে এটাকে পুরো ভালোভাবে একটু সমান করে এই আলুর পুরটাকে আমি পাউরুটির মধ্যে লাগিয়ে নিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবারে তার উপরে আরেকটা bread দিয়ে এটাকে আমি এইভাবে নাইফের সাহায্যে ট্রায়াঙ্গেল করে কেটে নিলাম। এখন কিন্তু আমাদের এই পকোড়াগুলোকে ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো দেখুন আমার কিন্তু সব পাউরুটিগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর কড়াইতে আমি বেশ কিছুটা একটু বেশি পরিমাণ করে রিফাইন তেল দিয়ে দিয়েছি। পকোড়াগুলো ভাজতে একটু তেলের পরিমাণ কিন্তু বেশি লাগবে। তেলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেছে। এখন একটা করে এই ব্রেড নিয়ে ভালো করে এই বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর আঁচটাকে একটু কমিয়ে নিয়ে ভাজবেন, তাতে এটা বেশ খাস্তা হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। এখন এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি রং করে আমি ভেজে নিচ্ছি। আপনারা তো অনেক ধরনের evening snacks বানিয়ে থাকেন, আমার রিকোয়েস্ট আমার এই রেসিপিটি দেখে অবশ্যই একদিন ট্রাই করবেন। তো দেখুন আমাদের কিন্তু এই পাউরুটির পকোড়া একদম তৈরি হয়ে গেছে। এখন প্রত্যেকটা পাউরুটির পকোড়া আমি এইভাবে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আমাদের গরম গরম ব্রেড পকোড়ার এই recipe. তো এখন আপনারা এটাকে টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন recipe পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, নমস্কার।